আজ হঠাৎ কেন জানি না একটু বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই জন্য বাড়িতেই বানিয়ে নিলাম এগ বিরিয়ানি। প্রথমে একটা পাত্রে জল ফুটতে দিয়ে তার মধ্যে চারটে ছোট এলাচ, এক টুকরো দারচিনি, চারটে লবঙ্গ ও হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে
তার মধ্যে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা তিনশো গ্রাম পরিমাণ বাসমতি চাল দিয়ে ফুটতে দিতে হবে।
চালটা ফোটার সময় এক টেবিল চামচ পরিমাণ তেল ও অর্ধেক পরিমাণ লেবুর রস দিয়ে চালটা ভালোভাবে ফুটতে দিতে হবে। আর তার সাথে স্বাদের জন্য দু চা চামচ পরিমাণ নুন দিয়ে ভালোভাবে ফুটতে দিতে হবে। চালটা আশি শতাংশ রান্না হয়ে গেলে ভাতের ফ্যানটা ঝরিয়ে ভাতগুলোকে এইভাবে থালার মধ্যে বিছিয়ে রেখে দিতে হবে। এতে ভাতগুলো খুব ঝরঝরে হয়। এবার কড়াইয়ের মধ্যে দু টেবিল চামচ পরিমাণ তেল গরম করে তার মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। ভাজার সময় এক চিমটি পরিমাণ নুন দিলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। লালচে করে ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিতে হবে। এবার ওই একই তেলের মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিতে হবে এবং খুন্তি দিয়ে অনবরত নেড়ে ডিমটাকে জুড়ো করে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে ডিমগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে দিতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তাতে হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালোভাবে নেড়ে আগে থেকে সেদ্ধ করে রাখা চারটে হার্ড বয়েল ডিম দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তবে এই ডিমগুলো দেবার সময় এইভাবে চারপাশ থেকে একটুখানি করে চিড়ে দিলে ভালো হয়, এতে নুন মশলাটা ভালোভাবে ডিমগুলোর মধ্যে ঢুকে যায়। ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এক এক করে একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। যেহেতু বাঙালিদের আলু না হলে চলে না, তাই আমি এখানে একটা আলু দুটো টুকরো করে আগে সিদ্ধ করে নিয়ে তারপর সেটাকেই রং ধরার জন্য হালকা করে ভেজে নিয়েছিলাম। তবে চাইলে এটাকে স্কিপ করা যেতে পারে।
এবার গ্রেভির জন্য কড়াইতে তিন টেবিল চামচ পরিমাণ তেল ও এক টেবিল চামচ পরিমাণ ঘি গরম করে তাতে দুটো ছোটো এলাচ, তিনটে লবঙ্গ, এক টুকরো দারচিনি, হাফ চা চামচ জিরে ও হাফ চা চামচ ধনে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। ফোড়নের ভাজা গন্ধ বেরিয়ে আসলে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে ওই তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় পেঁয়াজের মধ্যে একের চার চা চামচ পরিমাণ নুন দিয়ে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দু টেবিল চামচ পরিমাণ আদা, রসুন ও লঙ্কার পেস্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। যদি মশলাটা শুকনো হয়ে যায় তাহলে অল্প কিছুটা জল ব্যবহার করে আবার কষাতে হবে। এবার রঙের জন্য এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ও এক চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রয়োজনে অল্প অল্প জল ব্যবহার করে মশলাটা কষানো যেতে পারে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দু চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিলে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে ওই মশলার মধ্যে দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার স্বাদের জন্য দেড় চা চামচ পরিমাণ নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার কড়াইতে দু টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সব মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে একশো গ্রাম পরিমাণ টক দই ভালোভাবে ফেটিয়ে ওই কড়াইতে দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার ওই মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সব মশলা একসাথে কষানোর পর তেল ছেড়ে দিলে হাফ কাপ পরিমাণ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে ফুটতে দিতে হবে। অল্প কিছুক্ষণ ফুটে উঠলে ডিমগুলো কড়াইতে দিয়ে দিতে হবে এবং গ্রেভিটা ঘন হওয়া পর্যন্ত ফুটতে দিতে হবে। যেহেতু গ্রেভিতে দই দেওয়া আছে তাই জন্য অনবরত খুন্তিটা নাড়াতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়। সবশেষে কুচিয়ে রাখা ধনে পাতা মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে বিরিয়ানির গ্রেভিটা। এবার বিরিয়ানিটাকে দমে বসানোর পালা। তার জন্য আমি সবার প্রথমে একটা প্রেশার কুকার নিয়েছি। তার মধ্যে দু টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে ভালোভাবে চারিদিকে কোট করে নিয়েছি।
সবার প্রথমে কুকারে তৈরি করে রাখা রাইসটা ছড়িয়ে ভালোভাবে চারিদিকে বিছিয়ে দিতে হবে। তার ওপরে কিছুটা ডিম ও কিছুটা গ্রেভি দিয়ে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এবার ওই গ্রেভির ওপরে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ এবং ঝুড়ো করে রাখা ডিমটা অল্প কিছুটা ছড়িয়ে দিতে হবে। তার ওপরে আবার কিছুটা রাইস বিছিয়ে একটা লেয়ার বানিয়ে নিতে হবে। একইভাবে আবার ওই ডিম আর গ্রেভি আর আলুটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে তার ওপরে ভেজে রাখা পেঁয়াজ ও ঝুড়ো করে রাখা ডিমগুলো ছড়িয়ে ভালোভাবে বিছিয়ে দিতে হবে। সবশেষে রাইসের আর একটা লেয়ার বিছিয়ে নিতে হবে। রাইসটা ভালোভাবে বিছিয়ে নেওয়ার পর ভেজে রাখা পেঁয়াজ ও ঝুড়ো করে রাখা ডিমটা আবার চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। সবশেষে এক টেবিল চামচ পরিমাণ ঘি ও অল্প কিছুটা গ্রেভি চারিদিকে ছড়িয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। তবে বলে রাখি, দমে বসানোর আগে প্রেশার কুকারের সিটিটা খুলে নিতে হবে এবং যে জায়গাগুলো থেকে ধোঁয়াটা বা ভাপটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেই জায়গাগুলোয় একটা আটার ডো তৈরি করে ভালোভাবে চাপা দিয়ে কভার করে নিতে হবে।
এবার প্রেশার কুকারটাকে মিডিয়াম হিটে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় পর্যন্ত দমে বসিয়ে রাখতে হবে।
পঁচিশ মিনিট দম দেবার পরে পাঁচ মিনিট সময় পর্যন্ত রেস্টিং টাইমে রাখলে রেডি হয়ে যাবে এগ বিরিয়ানি। ঘরোয়া উপকরণ দিয়ে বানানো এই বিরিয়ানি খেতে কিন্তু খুবই সুস্বাদু।